Hello friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সকলকে জানাই আগে থেকে অগ্রিম মেরি ক্রিসমাস। এখন আমি এই সকালবেলা টিফিন ইউভানের বাবাকে আজকে ভাত দিইনি, সবসময় ভাত খাই, আমি আজকে আর ইউভানের বাবাকে ভাত দিইনি। আমি রুটি আর ডিম পেঁয়াজ টিয়াজ দিয়ে ভুজিয়া করে দিয়েছি। ইউভান নীলের সাথে কি সুন্দর করে খেলছে দেখুন, মানে নীলকেও ভীষণ ভালোবাসে। ইউভানের বাবা তো খেয়েই যাচ্ছে। ইউভানের বাবা বললো টিফিনটা আজকে ভালো হয়েছে, রোজ যদি এরকম করে দেয় আমাকে তাহলে ভালো হয়। আমি ভাবছিলাম আমাকে খাওয়াচ্ছে, দেখালো ওটা। এবার আমি কি করলাম, আগেই আমি বাসনগুলো মেজে নিচ্ছি। অনেক কটা বাসন পড়েছে, সকালে উঠে কাজটা করতে পারিনি, কারণ ইউভান অনেক সকালে আমার সাথে উঠে গেছিলো, এই জন্য করতে পারিনি। এই জন্য আমি এখন সবার আগে বাসনগুলো মেজে পুরো রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। দেখতেই পাচ্ছেন কত বাসন পড়েছে, এটা হচ্ছে রাতেরই বাসন, আর এই যে এখন টিফিন খেলাম সেইগুলোর বাসন। এর মধ্যে সব কাজগুলো করে নিতে হবে। চালটাও ধুয়ে নিচ্ছি আজকের, যেহেতু শনিবার, সরি আজকে যেহেতু শুক্রবার, তাড়াহুড়ো করে একটুখানি করছি। আজকে আমার বাবার মানে অফিস নেই আমাকে বলেছিল, এই জন্যে আমি মানে তাড়াহুড়ো না সেরকম করছি, ধীরে সুস্থে করছি। ইউভানের দাদাকে বললাম কি খাবি, ইউভানের দাদা বললাম আমাকে ডিম টোস্ট করে দাও। আমি ডিম টোস্টগুলো করে দিচ্ছি ওর জন্য। আমি তো টিফিন আমার করাই হয়েছে, আমি একটা রুটি আর চা খেয়েছি। আমি না সকালবেলা খুব একটা ভারী টিফিন করাটা আমি পছন্দ করি না, মানে ভালো লাগে না আমার যেন। আর এমনি দিন দিন যা চেহারা হচ্ছে বলার মতো না, খেতে গেলে 14 বার ভাবি, সেটা আবার ভুল যে ভাবছি, কিন্তু খাওয়া কিন্তু আমি ছাড়ি না। মানে মুখ আমার সর্বক্ষণই চলতে থাকে, আমার আর আমার বিশেষ করে বড় ছেলের, মানে আমাদের দুজনই মুখ চলতে থাকে। শুধু শনিবার আর মঙ্গলবার হলে আমাদের মুখটা একটু রেস্ট পেয়ে যায়, মুখটাও তখন ভাবে বাবা আমরা বাঁচলাম, এত আর নড়তে হবে না। মানে কি আর আছে বলুন তো জীবনে খাওয়া দাওয়া ঘোরা ছাড়া। তাই তো এর জন্য এনজয় করে নিন, করে নিই। আবার যখন বয়স হয়ে যাবে তখন এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না, এই জন্য এখনই খেয়ে নিচ্ছি। খাই আর ভাবি সেটা কি ঠিক করছি, মানে লোভও সামলাতে পারবো না, আবার ডায়েট মেনটেনও করবো। আর কি বলবো, আমার ডায়েটের কথা বাদ দিন। ইউভানের বাবা মাছ এনেছে, দেখুন মাছের মধ্যে ছোট্ট একটা অক্টোপাস দেখতে পাচ্ছেন, কি সুন্দর অক্টোপাসটা। আমি না নেড়ে চেড়ে দেখছি, ইউভানের বাবা বলছে অত নাড়িও না, দেখুন চোখ, দেখুন দু সাইডে দুটো চোখ, বলে অত নাড়িও না, অক্টোপাসের মধ্যে বিষ থাকে না, কোথায় কী হবে। আমি বলি কিচ্ছু হবে না, তুমি ছাড়ো তো। দেখুন কি সুন্দর গোল গোলগুলোও দেখা যাচ্ছে, যে অক্টোপাসের যে গায়ের মধ্যে যে আমরা দেখি, এবার ওই সেই গোল গোলগুলোও দেখা যাচ্ছে। মানে কি অদ্ভুত না, আমি না ভাবছি যে কি অদ্ভুত, নিজের চোখে দেখছি, হাতে ধরছি। এটা মাছের সঙ্গেই এসেছিলো, এটাকে আমি আবার ফেলে দেবো। এবার সবার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে, বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আমি না তা কী করেছি আজকে জানেন, আমি যে স্নান করে নিয়েছি সবার আগে। স্নানটাই শীতকাল এত দেরি হয়ে যায়, সবার আগে আমি স্নানটা করে নিয়েছি। স্নান করার পরে দেখুন ইউভানে কিন্তু কিছু এখনও হয়নি, এখন কিন্তু বেশি বাজেও না, এখন 12টার মতো বাজে।
আমি ঝট করে স্নান করে নিয়েছি, স্নান করে বাসি বিছনাটা তুলে নিচ্ছি। আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। বিছনাটা কোনো রকমভাবে গোছাতে পারি, মানে সুন্দর করেই বিছনা গোছাই, কিন্তু আমার ইউভানের জ্বালা আর সেই সুন্দরটা থাকে না, সেই সুন্দরটা বিচ্ছিরি হয়ে যায়। কী করবো, বাড়িতে ছোটো বাচ্চা যাদের আছে তারা বুঝতেই পারছেন। দেখুন আমার ঘরটা, আমার শিব ঠাকুর, আমার ঠাকুর ঘর, ঠাকুরটা অনেক দিন ধরে একটু সমস্যা বলে দিতে পারছি না। দেখুন ইউভান কী করেছে, দেখুন কাচের বাটিটা ভেঙে দিয়ে ওকে বকেছি বলে ও মানে কি বলবো, দেখুন কাঁদছে কিরম করে কাঁদছে, ওকে আমি আবার বকছি, চোখ মুখ টেরিয়ে বেঁকিয়ে কাঁদছে, ওকে বকেছি। কেন বকেছি বলুন তো? এই নিয়ে দুটো কাচের বাটি ভেঙে দিয়েছে, বুঝলেন তো। এইবারে কাচের বাটিটা ভেঙে দিলে ওর পায়েও তো লেগে যেতে পারে। আর কি বলবো, এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে মানে সব উল্টো পাল্টা হয়ে গেছে, কারণ আমি এই যে স্নান করে নিয়েছি, কোনো অসুবিধা নেই, আমি স্নান করে নিয়েই ঘরটা ঝাড় দিচ্ছি, মুছছি। কী করবো, তাড়াহুড়ো তো করতেই হবে। এই জন্য আগে এখন শীতকাল পড়েছে, আগের জন্য স্নানটা করে নিলাম। এটা আমার সবসময় হয় না, খুব রেয়ার মাঝে মধ্যে স্নান আমি কিন্তু করতে করতে আমার 2টো থেকে 2:30টাই বেজে যায়। কেন ইউভান তো খায় প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট, ওকে একটা খাওয়াতে বসলে আমার মিনিমাম 2টো 10-15 লেগে যায়। খেয়ে নিলে কী হবে, কিন্তু দেরি তো করে, মুখে খাবার নিয়ে চুপ করে বসে থাকে, এই দিক ঘাটে একটু নেচে নেয়, একটু ঘুরে নেয়। এবার ঘরগুলোও মুছে নিচ্ছি, ভালো সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি। পাপোশ টাপোশ দেখতে পাচ্ছেন, মানে এই ঘরে এসে না পাপোশটা সুন্দর করে আমি আর ঝাড়তে পারি না। দেখুন আমার পেছন পেছন ইউভান খালি যাবে, যেখানেই থাকবো কোনো কাজ করতে দেবে না, কারণ আমি ওর হাত ধরে নিয়ে চলে এসেছি। এইবার দেখুন আমি রান্নাঘরে এক সাইডে কাজ করছি, ইউভান দেখুন গ্যাসটা কীরমভাবে ঘোরাচ্ছে। আমি কিন্তু রান্নাঘরে বাসন ধুচ্ছিলাম না কিছু একটা করছিলাম, ঠিক মনে নেই। ও এই করেছে, আমি আবার গরম খুন্তি নিয়ে এসে আমি রান্নাই করছিলাম তখন। আমি এই যে গরম খুন্তিটা নিয়ে এসে ওর দাদা দেখাচ্ছে ও কী করছে, আমি পেছন পেছন গরম খুন্তি নিয়ে মূলো নিয়ে চলে এসেছে রান্নাঘর দিয়ে। আমি এই গরম খুন্তিটা নিয়ে এসে মারবো, দেখুন ভয় পাচ্ছে, মানে সরিয়ে দিচ্ছে, উ করছে, মানে তো দুষ্টুমি। ওকে নিয়ে সারাদিনটা আমার কেটে যায়, কখন সকাল হচ্ছে কখন বিকেল হচ্ছে সে বোঝা খুবই মুশকিল। ইউভানের বাবা, আমি তখন ভিডিও করছিলাম, ইউভানের বাবা আমাদের জন্য কত কী নিয়ে এসেছে, আমি তো দেখে লাফাতে লাফাতে ব্যস্ত। মানে এতক্ষণ আপনাদের সঙ্গে বলছিলাম ডায়েট কেমন কন্ট্রোল করছি, এটা খাবো না ওটা খাবো না, কিন্তু সে আর খাবো না বললে আর কোথায় যাব। আমি খাবো না বলবো, আমার বর ঠিক আনবে। প্রথমে বারণ করবে, না না আনবে না, না না হবে না, এটা মানে ঠিক আবার সেই জিনিসটা নিয়ে চলে আসবে, বুঝলেন তো। কী বলবো, ইউভানকে দেখাচ্ছি, দেখো পাপা কী কী নিয়ে এসছে। দেখুন আমিও দেখাই, আপনাদেরও দেখাই কী নিয়েছে। দেখুন কত বড় একটা পেস্ট্রি, মানে ভীষণ সুন্দর, মানে খেয়েছিলাম, যখন খেয়েছিলাম তখন তো খুব টেস্ট লেগেছিলো, খুব ভালোই লেগেছিলো। আর এখানে শুধু পেস্ট্রি আছে, যেহেতু কালকের বড়দিন, এর জন্যই পেস্ট্রিটা নিয়ে এসছে। আর কিছু প্যাটিস আছে, বরফি আছে। আর এবারে আমি আসলে রান্নার দিকে চলে আসলাম। আজকে এই রান্নাটা করেছি উচ্ছে কুমড়ো সিদ্ধ, মূলো ভাজা আর পার্শে মাছের ঝাল, আর হচ্ছে ইউভানের দাদার জন্য চিকেন কষা। ইউভানের দাদার জন্য না, আমাদের সবার জন্যই চিকেন কষা হয়েছে।
আমার এই হচ্ছে আজকের রেসিপি, দেখে নিন। এবার বিকালও হয়ে গেছে। বিকালবেলা ওঠার পর ইউভানের বাবা বললো আমি একটুখানি পকোড়া খাবো, ফুলকপির পকোড়া তাই বানিয়েছিলাম। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। Thank you, tata.